সবাইকে জানাই Institute of English Language I E L এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি আপনাদের সামনে একটা কথা বলার জন্য। সেটা হচ্ছে, সবাইকেই কিন্তু এখন ক্যারিয়ার নিয়ে ভাবতে হবে, আর এই ক্যারিয়ারের একটা বড় ভাবনার বিষয় হচ্ছে আমাদের রোজগার। আর এই রোজগারটা কিভাবে আসবে? আসলে একটা সহজ মাধ্যম হচ্ছে বা একটা সহজ ওয়ে হচ্ছে freelancing. আর freelancing য়ে আপনি ঘরে বসেই কিন্তু অনেক টাকা উপার্জন করা এখন আর স্বপ্ন নয়, এটা হচ্ছে বাস্তবতা। তো যারা যারা আপনারা আপনাদের সময়কে কাজে লাগিয়ে আপনাদের পরিবারের জন্য, নিজের জন্য এবং সমাজের জন্য কিছু করতে চান, তাদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে যে আপনারা নিজেদেরকে গড়ে তুলুন, নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে কিভাবে কত ভালোভাবে কাজে লাগাতে পারেন তার উপর নির্ভর করবে আপনার ক্যারিয়ার। আর আপনার ক্যারিয়ার সেটা যেন তেনভাবে কিন্তু গড়ে তুললে হবে না, তাহলে কি আপনি কিন্তু নিজের চলাফেরাটাই অনেক কঠিন হয়ে যাবে। তাই আমার প্রত্যাশা হচ্ছে যে আপনারা সবাই চেষ্টা করুন যে কিভাবে নিজেদেরকে গড়ে তোলা যায়, আর দক্ষতার কোনো বিকল্প নেই। এর জন্য আমরা আমাদের প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজের I E L I T workforce থেকে আয়োজন করেছি freelancing course. আর একটা চমৎকার অফার চলছে, অ্যাডমিশন চলছে আমাদের সমস্ত IT কোর্সে। আর আমাদের IT কোর্সে আছে basic computer, video editing, graphic design এবং freelancing. তো আর দেরি নয়, আপনারা চলে আসুন, এই দারুণ সুযোগটাকে কাজে লাগাতে পারেন, যেটা হতে পারে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য দুর্দান্ত। এছাড়া আমাদের সবগুলো বিষয় নিয়ে IT course নিয়ে আমাদের একটা কম্বো প্যাকেজ আছে, যারা এই কম্বো প্যাকেজটা নিতে পারেন, হ্যাঁ, এবং ভালোভাবে যদি আপনারা এই ট্রেনিংটা দিয়ে দক্ষতা অর্জন করতে পারেন, চাকরির জন্য আপনাকে দৌড়াতে হবে না, এই দায়িত্ব আমাদের। তো সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।